শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? দেখো পাখিগুলো মানে ছানাগুলো দিনে দিনে কেমন বড় হয়ে যাচ্ছে। এখন আর সামনেটা এসে দাঁড়ালে গলা তোলে না জানো, একটু আওয়াজ না দিলে কিছুতেই নাড়ানাড়ি করবে না, চুপ করে থাকবে। ওঠ ওঠ, দেখ আমি ক্যামেরা নিয়ে এসেছি, কত লোকজন তোদেরকে দেখবে। ওঠ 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 ওঠ, একদম চুপ করে থাকবে জানো, কোনো আওয়াজ দেবে না এখন আর। আগে যেমন এসে দাঁড়ালেই গলাটা তুলে তুলতো, এখন আসলে ওই দেখো মানে আমি ওই যে গাছটা একটু নড়িয়ে দিলাম, তখন কত বড় হয়ে গেছে দেখেছো? আগে তোমরা দেখেছো ভিডিওতে কত ছোট্ট ছিল, দিন দিন বড় হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে তো শনিবার, আর এ দেখো ওদের মাটা এখানে বসে আছে, বাবাটাও আছে আশেপাশে কোথাও আছে। তো আজকে হচ্ছে শনিবার, আমি আজকের এইটা শনিবারের ভিডিও দেখছো তোমরা, এরপর থেকে কিন্তু শুক্রবারে যে ডিমটা রান্না করেছিলাম সেই ভিডিওটাই তোমরা এরপর থেকে দেখতে পাবে। হ্যাঁ, মানে আগের দিনের ভিডিওটা দেখতে পাবে। দেখো আমি এখন একদম রান্নাঘরে এসে গেছি। এটা হচ্ছে আগের দিনের ভিডিও, তো এটা তোমাদেরকে দেবো, মানে সেদিনে দেখালাম যে আমি রান্না করেছি মাছের ডিমের একটা পকোড়া করে, এই ডিমগুলোকে একটা পকোড়া করে একটা রান্না করেছি, খেতে খুব সুন্দর হয়েছিল। আর সেই জন্যেই আমারও মনে হলো এটার পুরো ভিডিওটা তোমাদেরকে দিই, কেননা তোমাদেরও কাজে লাগবে, এরকম রান্না করতে পারবে তোমরা। আর এমন কিছু ঝামেলা নয়, খুব সহজেই। আর আমি তো একটু সিম্পলভাবেই করি সব জিনিসটা, সেটা তোমরাও জানো। তো এই দেখো ডিমের মাছের ডিমটাকে আগে একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম অল্প তেল দিয়ে। তো তারপরে যখন ঠান্ডা হয়ে গেল সেইটাকে এইভাবে একদম চটকে একটা গুঁড়ো মতন গুঁড়ো গুঁড়ো বানিয়ে নিলাম, ড্রাই একটা জিনিস বানালাম। এটা তো ড্রাই এমনি হয়ে রয়েছে। তো এইটার উপরে আমি কয়েকটা জিনিস মেশাবো, তার মধ্যে একটা হচ্ছে এই পেঁয়াজ আর কাঁচা, একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা বাটবো। আর ওটার জন্যে যে মশলা হবে, ডিমের পকোড়া করে, এই যে মাছের ডিমের বড়া করে যেটা বানাবো, সেটার জন্যে মশলাতে শুধু একটু পোস্ত বাটা দেবো। আর পোস্তটা দেখলে খুবই কম ছিল, এক চামচ মতন পোস্ত ছিল। ওই পোস্ত আর একটা কাঁচা লঙ্কা আমি এটাকে পেস্ট করে নিয়ে এসেছি। হ্যাঁ, মানে এইটাই মানে মেনলি মশলা এটাই যাবে, আর অল্প স্বল্প একটু আধটু কিছু যাবে, দেখতে পারবে তোমরা। তো পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে এটা আমি আগে সরিয়ে রেখে দিলাম। আর এবারে এই একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা আবার পেস্ট করে নিয়ে আসি আমি।
আর ওটা দেবো এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা যে পেস্ট করে নিয়ে এলাম, এটা কিন্তু ওই যে ডিমটা চটকে রেখেছি, মাছের ডিমটাকে চটকে রেখেছি, ওইটার মধ্যে দেবো। এই যে তোমরা আগেই দেখলে আমি এটাকে চটকে রাখলাম, এটার মধ্যে পুরো আমি ওই একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা যে পেস্ট করে নিয়ে এসেছি ওটা দেবো। এবারে এইটা ধুয়ে অল্প জলও আমি এটার মধ্যে অ্যাড করব, খুব কম, দেখো যে দেখেই বুঝতে পারছো কত কম জল দিয়েছি, সে অল্প জলই আমি এটার মধ্যে অ্যাড করে পুরো জারটা চেঁচে দিয়ে দিলাম একদম পরিষ্কার করে। এবারে এটার মধ্যে আমি নুন টুন সব কিছু দিয়ে এটা একটা বড়া তৈরি হবে, পকোড়া বলতে পারো। তো অল্প একটু নুন দিলাম, হাফ চামচ নুন দিলাম, আর দেবো ওই এক চামচ মতন ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো কিন্তু দেবো না, কেননা যেহেতু পোস্ত বাটা দেবো তো জিরে গুঁড়ো ওই জন্যে এটার সঙ্গে যাবে না জিরেটা। আর এটার মধ্যে বেসন দিলাম, ওই দু আড়াই চামচ বেসন দিলাম। এটাকে পুরোটাকে চটকাবো আমি এবারে, মানে পেঁয়াজ বাটা, পেঁয়াজ লঙ্কা বাটা দিয়েছি, আর একটু ধনে গুঁড়ো, নুন আর বেসন দিয়ে একটা পুরো ডো তৈরি করলাম। আর দেখো, এ দেখো, দেখে বুঝতে পারছো এটা ঠিক ভাজার মতন, যাতে আমি হাতে করে তুলে তুলে ভাজতে পারি সেরকম বেশ চটকে চটকে এটাকে বানিয়ে নিলাম একটা। আর ওদিকে চলো কড়াতে আমি তেল রেডি করি। তো এই কড়াটাতে আমি তেল দেবো। আসলে এটার হয়তো এইভাবে ভিডিও তোমাদেরকে আমি দিতাম না, কিন্তু এত সুন্দর হয়েছে খেতে, মানে আর আমি তো কোনো জিনিস রাঁধতে গেলে আগে থেকে প্ল্যান করে রান্না করি না, সব কিছুই ওই করতে করতে দেখি এটা দিই, এটা দিলে কেমন হবে দেখি, ওটা দিলে কেমন হবে দেখি, এরকম মানে বলতে পারো আমার রান্না সব কিছুটা একটু এক্সপেরিমেন্টও হয় আর কি, এক্সপেরিমেন্টের সঙ্গে সঙ্গে রান্নাটা যেভাবে দাঁড়ায়। তো এটাও এইভাবেই করতে গিয়ে একটুখানি পোস্ত দিয়ে করে দেখি, মানে মাছের ডিম তো সবসময় করা হয়, ওই ডিমগুলোকে বড়া করে আর সর্ষে বাটা দিয়ে করা হয়, এটা দেখি কেমন হয় খেতে, করে এটাকে করেছি, কিন্তু এত সুন্দর হয়েছে খেতে, অদ্ভুত। সেটা তো তোমরা আগের ভিডিওতেই তোমরা দেখেছো যে খেতে কত ভালো হয়েছে। আর শেষদিদেরকেও দিয়ে এসেছিলাম, শেষদিরাও খেয়ে বলছে যে বাপরে কি ভালো হয়েছে। আর সবথেকে বড় কথা এই যে বড়াগুলো, তো এইগুলো এত নরম হয়েছে না কি বলবো। আর আরেকটা কি জানো তো, ওই যে প্রথমে ডিমটাকে একটু ভেজে নিয়েছিলাম বলে বড়াগুলোর মধ্যে যে একটা সেই প্যালপ্যালে ভাব থাকে না, মাছের ডিমের যখনই বড়া ভাজা হয় তখন তো একটা সেই হাতে লেগে লেগে যায়, ওই যে ভেজে নেওয়ার জন্যে কিন্তু সেইটাও ছিল না আর কি, সেটাও চলে গেছিলো। তো দেখো আমি বড়াগুলোকে পুরো ভেজে নিলাম, চামচে করে করে ফেললাম সব এক এক করে তেলের উপরে। আর তেল কিন্তু এই বড়া ভাজার সময় তেল কিন্তু খুবই কম লাগবে, কেননা এই বড়াতে তো তেল টানে না, মানে এগুলো তো পুরো মাছেরই ডিম, দেখবে এমনিতেও তোমরা দেখবে ডিম ভাজতে গেলে তেল কমই লাগে, সে এই সেইগুলো সেই মাছের ডিমই তো, মানে আমরা যখন পোলট্রির ডিম বা হাঁসের ডিম কিছু ভাজি, অমলেট করি, তখন দেখবে তেল কম লাগে। তো যাই হোক, এটা তো এ দেখো পুরোটা ভাজা হয়ে গেছে, এটার উপরে রেখেছি। আর এদিকে দেখো আমি এবারে কড়াতে অল্প তেল দেবো, যে এবারে রান্না করব বলে মশলাটা যেটা বানাবো বলে অল্প তেল দিলাম। আর একটু পেঁয়াজ দেবো এটার মধ্যে। আর পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছি, এই দেখো দেখতে পাচ্ছ পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছি। মানে অনেক সময় আমরা সেই ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে একটা কিছু বানাতে গেলে যেমন পেঁয়াজগুলো পাপড়ি পাপড়িগুলো খুলে নিয়ে একটু বড় করে ভাজি, এটাকেও সেইভাবে একটু বড় বড় করে কেটেছি, কেটে পেঁয়াজগুলো একটু ভাজছি। এই পেঁয়াজটা কিন্তু পুরো ভাজবো না, হ্যাঁ একটু কম ভাজবো, আর যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই জন্যে একটু নুন দিলাম ভাজতে ভাজতে। তো এটাই মানে অল্পই ভাজবো, একদম বেশি লাল করে ভাজবো না, হালকা একটু লাল লাল হলে ছেড়ে দেবো। দেখো এটা একটু এই যে হালকা লালচে হয়েছে, এটাতেই কিন্তু ছেড়ে দিলাম। আর পেঁয়াজ যে একটা পেঁয়াজ দিয়েছি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়েছি, সেটা তোমরা বুঝতেই পারছো দেখে। তো এই পেঁয়াজগুলো আধা ভাজা হয়ে গেল, পেঁয়াজগুলোকে সরিয়ে দিলাম ওই পাশটায়। আর এই পাশে আমি অল্প স্বল্প একটু মানে ওই আর কি আমাদের রোজকার ব্যবহারের একটু মশলা দেবো, অল্প একটু ধনে গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা দেবো। আর একটু তো মানে ঝাল মিষ্টি সব কিছুই স্বাদ তো না হলে ভালো লাগে না। আর অল্প একটু নুনও দিয়ে দিলাম এই সময়ে আমি এইটাই। আর কড়াতে কিন্তু বেশি তেল আর আমার নেই, কিন্তু তেল না থাকলেও ওই যে কড়াতে একটু তেল তেল হয়ে আছে, ওতেই মশলাটা ভাজবো, আমি আর বেশি তেল আর দেবো না আর কি। আর আমি তো রান্না করি একটু মানে তেল টেল তো কমই দিই, সেটা তোমরা জানো। আর আগেও বলেছি আবারও বলছি, রান্না করতে তেল বেশি দিলে যে রান্না ভালো হয় আর কম দিলে রান্না খারাপ হয় তা কিন্তু হয় না। মানে রান্নার সব থেকে বড় হচ্ছে রান্নার প্রসেসটা, মানে তোমার কষানোটা, মশলাপাতিগুলো ভাজাটা। আর এর মধ্যে আমি ওই মানে দু চামচ মতন সস দিলাম। এটা হয়তো আমি বাড়িতে যদি আমার টমেটো থাকতো আমি টমেটোটাই গ্রেট করে দিয়ে দিতাম, কিন্তু টমেটো আমার নেই বাড়িতে, ওই জন্যে একটুখানি সস দিলাম, ওই দু চামচ মতন সস দিলাম। আর সসটা দিয়েও সসটা কিন্তু খুব ভালো করে আমি ভাজলাম। অবশ্যই যখনই সস দেবে রান্নাতে সসটা ভালো করে ভাজবে, না হলে সসের কিন্তু একটা গন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো এই যে সসটা ভালো করে ভাজা হলে সসের কোনো রকম গন্ধটা থাকে না, মানে সসেরও যে একটা স্মেল আছে সেই স্মেলটা কিন্তু থাকবে না সসটা ভালো করে ভাজা হলে। তো সসটা যখন সবটা ভাজা হয়ে গেল ভালো করে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে দিলাম ওই যে পোস্তটা বেটে রেখেছিলাম, সেই পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিলাম। এটাও কিন্তু খুব বেশি নয়, পোস্ত কমই ছিল, মানে বাটার জল ছিল বলে তোমাদের অনেকটা মনে হচ্ছে। ওই ড্রাই পোস্তটা তো তোমরা দেখলে এক চামচ ছিল, সেই পোস্তটাই ছিল। আর এবারে বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দিলাম। এবারে দেখো ফুটছে, আর এই একটুখানি ফুটলে আমি কিন্তু এবারে মানে যে বড়াগুলো ভেজে রেখেছি মানে মাছের ডিমের বড়াগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো। তো স্বাদটা দেখলাম ভালো স্বাদ হয়নি, ওই জন্য একটু নুন, একটু চিনি আর একটু লঙ্কাও দিয়ে দিচ্ছি, মানে লঙ্কা গুঁড়ো আর কি, গুঁড়ো লঙ্কা এগুলো একটু দিয়ে দিচ্ছি। এগুলো স্বাদটা তো আমরা নিজেরা নিজেদের মতনই স্বাদ করি সব সময়। তো অনেকে আবার রান্নাতে চিনিও দেয় না, সে তারা চিনি দিও না। হ্যাঁ, তো দেখো এবারে এইটা ফুটছে যখন পুরো মানে মশলাটা বেশ একটু ফুটে গেল, তখন আমি সব বড়াটা ঢেলে দিলাম। আর এই বড়াটা কিন্তু, আর আমার এখন কিন্তু গ্যাস মোটামুটি মিডিয়াম ফ্লেমে আছে, আর এই বড়াটা কিন্তু একটুখানি ফুটতে হবে, হ্যাঁ মানে ওই পাঁচ মিনিট মতন একটুখানি যেন সেদ্ধ হবে বড়াটা। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিই, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, সেটাও তোমরা দেখতে পারবে। তো ঢাকা দিয়ে কিন্তু এটা একটু বেশ খানিকক্ষণ ফুটলে তবে কিন্তু জিনিসটা হবে। আর ঠিক এই সময় এসে মানে একটুখানি নামানোর একটু আগে, এখনও হয়নি, আমি আর একটু ঢাকা দিয়ে রাখবো না, মানে ঢাকা দেওয়ার আগেটায় অল্প একটুখানি ওই হাফ চামচেরও কম একটু গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর এবারে বড়াগুলোকে সবগুলোকে একটু উল্টোপাল্টা করে দেবো, আর উল্টোপাল্টা করে দিয়ে আমি একটু ফুটতে দেবো। মানে আর এই যে মাছের ডিমের বড়া একটু ভালো সেদ্ধ না হলেও কিন্তু নরম হয় না। আর সবথেকে বড় কথা, এটা এত নরম হয়েছিল না বড়াগুলো, মানে কি বলবো তোমাদেরকে, মানে আমি এই জন্যেই এত তোমাদেরকে জোর দিয়ে বলছি যে আমি আমার তো খাওয়া হয়ে গেছে, ওই জন্যেই তোমাদেরকে বারবার বলছি। এ দেখো এটা মিনিট পাঁচ হলো, এবারে মিনিট পাঁচেক পরে আমি কিন্তু এসে ঢাকাটা খুললাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট হলো, তারপরে এসে কিন্তু আমি ঢাকাটা খুলে আবার একবার উল্টে দিচ্ছি সব বড়াগুলোকে। আর জল কিন্তু নিজেদের পছন্দ মতো, মানে গ্রেভি কেমন বানাবে সেটা কিন্তু নিজেদের পছন্দ মতো করবে। দারুণ হয়েছে খেতে, হাতের ইশারায় সেটা বলে দিল যে দারুণ হয়েছে খেতে। দেখো আমি গ্যাসটাও অফ করে দিলাম। দেখো এবারে নামিয়ে নিয়ে এসছি, আর এ তো আমার হয়েও গেল, মানে আমার ভিডিওটা এবারে শেষ হলো, রান্নাটা হয়ে গেল। খুব ভালো হয়েছিল, একদম সিম্পলভাবেই রান্না করেছি বন্ধুরা, খুব ভালো হয়েছে। তোমরা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খাবে। আর এই সঙ্গে আজকের ভিডিওটাও শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর অবশ্যই আমার সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আজকে ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে বলবে। আর এই সময় এসে আবার বড়াগুলোকে একটু উল্টো উল্টো মানে পাল্টে দেবে আর কি, যে পিঠটা ছিল সে পিঠটা পাল্টে দিয়ে দিয়ে তারপরে কিন্তু খেতে দেবে। হ্যাঁ, তো এইভাবেই বানাবে, খুবই ভালো হয়েছিল, একদম সিম্পলভাবে করেছি, খুব ভালো হয়েছিল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। সবাই খুব ভালো থাকো বন্ধুরা, টাটা।